12 জিবি 512 জিবি, তাকে আনলিমিটেড স্টোরেজ প্রয়োজন।
12 জিবি 512 জিবি নোট 10 প্লাস, এমন একটা ফোন যে এটা কোনোদিন
হ্যাঁ, নোট 10 প্লাস। এক ট্রেন্ড চলতেছে, বিভিন্ন গানের ট্রেন্ড থাকে না, বিভিন্ন ভিডিও ট্রেন্ড থাকে, এটা হচ্ছে ফোনের ট্রেন্ড।
লাইকা 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, লেইকা ওয়ান, 12 জিবি 256 জিবি।
আচ্ছা, 12 জিবি 256 জিবি দেখতে পাচ্ছেন S23 ultra.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একবারে সুপার কন্ডিশন, 128 জিবি
128 জিবি মাত্র 31,000 টাকা। আর 31,000 টাকা।
আইফোন 11 128 জিবি মাত্র 31,000 টাকা। দাম তো দিয়েছেন ভাই হট,
তো এটার প্রাইস রাখবো মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনলি 17,500 টাকা।
17,500 টাকা। ইনফিনিক্স নোট 12 একবারে নতুন, এটা একবারে নতুন। হ্যাঁ, এটাও কিন্তু বক্স চার্জার পেয়ে যাবে।
ইউজ হয় না বলতে চলে।
হ্যাঁ, এটা কিন্তু 8 GB 256 GB physical dual SIM এবং আপনার বক্স চার্জার সহ 12 GB 256 GB physical dual SIM box charger সহ OnePlus 10 Pro এই ডিভাইসটি প্রাইস রাখবো।
আচ্ছা,
S22 Ultra, এটা কিন্তু আপনার হোয়াইট, ব্ল্যাক, গ্রিন, ব্রোঞ্জ সব কালারই পেয়ে যাবে।
S22 Ultra.
12 জিবি 256 জিবি এবং 8 জিবি 128 জিবি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও আমরা আই ক্লাবে আর একটা ভিডিও নিয়ে। আর আই ক্লাবে দেখেন আজকেও কিন্তু ভালো ভালো কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। হিউজ কালেকশন পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন। যারা সোনির কালেকশন চান, আইফোনের কালেকশন চান, গুগল পিক্সেল চান, স্যামসাং চান, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু অপো ভিভোর কিন্তু হিউজ কালেকশন আছে, সোনির কালেকশন আছে, এদিকে স্যামসাং এর দেখেন কত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। আইফোনের দেখেন কত কালেকশন আছে এখানে। তারপর এদিকে গুগল পিক্সেল আছে, আর অপো ভিভো তো দেখাইলাম, এই লাইকা আছে, তারপরে এদিকে বক্সও কিন্তু ভালো ভালো কিছু কালেকশন আছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো পছন্দের ফোন নিতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু এহসান ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো আবারও তো চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন কালেকশন আমাদের প্রতিদিনই বিকাল 5টার পর মাল আসে।
কালেকশন তো আরো আছে আজকে, গত ভিডিওর থেকে ভালো। আচ্ছা
আলহামদুলিল্লাহ, এয়ারপোর্টে বাইরে যেহেতু আসে, প্রতিদিন বিকাল 5টার পর মাল আসে। আমরা কিন্তু একটা ভিডিও দিয়ে 2-3 দিন বিক্রি করি, এই 2-3 দিনই সব গুছায় গেছে, আবার আপনার নতুন ভিডিও নিয়ে আসি। তো এই ভিডিও কিন্তু সব আসলে কালেকশন যে মোবাইলগুলো কিন্তু কমন, এগুলা প্রতিটা ভিডিওতেই থাকবে। তো কিছু রেট কম বেশি হয়, কন্ডিশনটা একটু এদিক ওদিক হয়, তাছাড়া মাল কিন্তু সবই কমন।
আচ্ছা,
যাই হোক, এই ভিডিওটা কিন্তু একটা ধামাকা অফার থাকবে। এই ভিডিওটা ধামাকা অফার হচ্ছে প্রতিটা ফোনের সাথেই বক্স চার্জার, কিছু দুই এক সেট ফোন বাদে box charger, headphone, glass protector এবং নেক ব্যান্ড, একটা করে নেক ব্যান্ড ফ্রি থাকবে প্রতিটা ফোনের সাথে।
ধামাকা অফার থাকবে। আচ্ছা, একটা করে নেকব্যান্ড আছে পাশে।
হ্যাঁ, তো গ্লাস প্রোটেক্টর সবই গিফট দিয়ে দেবো।
ওকে,
পাশাপাশি আপনার রেটটাও কিন্তু ধামাকা রেট দেবো। কি কারণে? এখন কিন্তু 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, অনেকে দূর দূরান্ত থেকে মার্কেটে আসতে গেলে অসুস্থ হয়ে যাবে, তাদের কথা চিন্তা করে দেখতেছি এমন একটা রেট দেবো যাতে তারা কুরিয়ারে নিতে পারে। আর I club তো আসলে ট্রাস্টেড প্রতিষ্ঠান, এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ কুরিয়ার প্লাস কাউন্টার সার্ভিস দিয়ে আসতেছে।
তো ইনশাল্লাহ যারা শপে না আসতে পারবেন গরমে আবহাওয়ার ভিতর, তারা কুরিয়ারও নিতে পারবেন, আপনার আমানতের খেয়ানত হবে না।
Jamuna future park level 4।
হ্যাঁ, Jamuna future park level 4 C block, টেলিটকের customer care আমাদের ডান পাশে এবং বাম পাশে আছে ওয়াশরুম বা সাবেক অজুখানা। এছাড়া আপনার কুরিয়ার চাইলেও 500-1000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার নিতে পারবেন। তো শুরু করি নাকি?
আচ্ছা, শুরু করি। হ্যাঁ, আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। স্যামসাং দিয়ে শুরু করি। আসলে আমাদের আই ক্লাবটা কিন্তু স্যামসাং নামেই খ্যাত বেশি। তো স্যামসাং গ্যালাক্সি S23 ultra, এটা কিন্তু Box সহ অ্যাভেলেবল পাওয়া যায় না, বক্স ছাড়াই কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়।
S23 ultra. আচ্ছা, বক্স বেশি একটা থাকে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কি বলে, এটা হলো কত জিবি? 12 জিবি 256 জিবি।
12 জিবি 256 জিবি।
আচ্ছা, 12 জিবি 256 জিবি দেখতে পাচ্ছেন S23 ultra.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একবারে super condition।
Super fresh condition, একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
এগুলো কত করে দিচ্ছেন আজকে আমাদের?
12/256 বক্স সহ এটার প্রাইস রাখবো মাত্র 87,000 টাকা করে, মাত্র 87,000 টাকা করে।
মাত্র 87,000 টাকা।
তবে হ্যাঁ, বক্স ছাড়া ম্যাক্সিমাম কিন্তু বক্স ছাড়া থাকবে। জাস্ট এই দুটো ডিভাইস বক্স সহ পাইছি তাই দেখাচ্ছি, আপনারা কিন্তু বক্স সহ অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা আচ্ছা
যারা নিতে চান এরা দামাদাম অর্ডার করে প্রথম দুজন পাবেন, ম্যাক্সিমাম বক্স ছাড়া দিতে পারবে। তো প্রাইস আপনার কন্ডিশন আসলে ইউজের উপর নির্ভর করে, আপনার 2-4 হাজার টাকা এদিক সেদিক হয়, ইউজের উপর নির্ভর করে।
আচ্ছা, ঠিক। আচ্ছা, S23 ultra.
S23 ultra, হ্যাঁ, S22 ultra, এটা কিন্তু আপনার হোয়াইট, ব্ল্যাক, গ্রিন, ব্রোঞ্জ সব কালারই পেয়ে যাবে।
তারপরে আছে S22 ultra.
12 জিবি 256 জিবি এবং 8 জিবি 128 জিবি। 8 জিবি 128 জিবির প্রাইস পড়বে মাত্র 62,000 টাকা এবং 12 জিবি 256 জিবির প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা।
আচ্ছা, যার যেটা ভালো লাগে। 64 আর 62 করে দেন।
আচ্ছা, 64 আর 62 দেন।
আচ্ছা, 64 আর 62।
হ্যাঁ, এরপর দেখাবো Samsung Galaxy S22 plus, 8 GB 256 GB, 256 GB, এটার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা।
হ্যাঁ, তারপরে আছে আমরা দেখতে পাচ্ছি S22 plus, 8 GB 256 GB, কত? 55,000।
একবার হ্যাঁ, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
কমাই দেন,
আচ্ছা, 54,000 দেন।
53 করে দেন ভাই।
না না ভাই, আর পারা যাবে না, আর পারা যাবে না।
হ্যাঁ, 54,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 54,000 টাকা। তারপর আছে কি আমাদের দেখতে পাচ্ছি
এরপর দেখাবো Samsung Galaxy S21 ultra,
S21 ultra,
S21 ultra 12 GB 128 GB এবং 12 জিবি 256 জিবি,
12 GB 128 GB, 12 GB 256 GB. হ্যাঁ, যার যেটা ভাল লাগে।
256 জিবি, 12 এবং দুইটাই কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা,
তো 12 জিবি 128 জিবিটার প্রাইস পড়বে মাত্র আপনার 43,000 টাকা, 43,000 টাকা।
কত? 43,000 টাকা।
আর 12 জিবি 256 জিবি 46,000 টাকা।
43 আর 46।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিভাইস একবার কিন্তু চমৎকার আছে।
একবারে super duper fresh condition.
আচ্ছা, তারপর S21,
S21, এটা কিন্তু 256 জিবি স্টোরেজ, 29,500 টাকা।
256 জিবি, কত?
256 জিবি 29,500 টাকা।
29 করে দেন, 29 করে দেন,
আর 29,000 পারা যাবে না বা 256 তো।
29,500। হ্যাঁ, আচ্ছা, 256 জিবি কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে,
স্যামসাং গ্যালাক্সি নোট 20, 8 জিবি 256 জিবি নোট 20, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
নোট 20 কত? 30,000 টাকা।
আচ্ছা, 29,500 দেন।
29,500।
হ্যাঁ, 29,500 টাকা।
আচ্ছা, 29,500 টাকা। ওকে, তারপর আছে আমাদের দেখতে পাচ্ছি হলো
এরপর দেখাবো Samsung Galaxy note 10 plus, 12 GB 512 GB, তাকে unlimited storage প্রয়োজন।
note 10 plus, 12 GB 512 GB, নোট 10 প্লাস এমন একটা ফোন যে এটা কোনোদিন আপনার কমবে না, এটার চাহিদা কমবে না কোনোদিন, ঠিক আছে,
হ্যাঁ, নোট 10 প্লাস একবারে, হ্যাঁ হ্যাঁ, একবারে স্টোরেজ, এটা আজীবন চলবে। নোট 10, নোট 10 প্লাস, S10, S10 plus আজীবন চলবে।
আজীবন চলবে। আচ্ছা, ক্যামেরা কিন্তু একবার চমৎকার, কচু পাতার উপর ফুল স্ক্রিন।
হ্যাঁ, তো নোট 10 প্লাস এই ডিভাইসটি 12 জিবি 512 জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
যান, অফার প্রাইস 1000 ডিসকাউন্ট, 34,000।
কত? 34,000।
12 জিবি 256 জিবি 34,000 টাকা পাওয়া যায় না, 12 জিবি 512 জিবি 34,000 দিয়ে দিলাম।
512 জিবি। হ্যাঁ, আচ্ছা, 12 জিবি 512 জিবি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 512 জিবি মাত্র 34,000 টাকা।
ওকে, নেক্সট কি আছে?
S20 plus 12 GB 128 GB, এটা চার্জ নেই মেবি।
12 জিবি 128 জিবি।
হ্যাঁ, 12 জিবি 128 জিবি, এই ডিভাইসটি প্রাইস দেখবো মাত্র 26,000 টাকা।
আচ্ছা, মাত্র 26,000 টাকা।
হ্যাঁ, মাত্র 26,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। তারপর আছে S20 ultra, 12 GB 128 GB,
S20 ultra 12 GB 128 GB, 12 GB 128 GB, এটার প্রাইস দেখবো মাত্র 33,500 টাকা।
S20 ultra 33,500।
হ্যাঁ, S20 ultra. হ্যাঁ, না ভাই, আর কমানো যাবে না, এটা অ্যাভেলেবেল পাওয়া যাবে না।
আর একটু কমাই দেন ভাই। হ্যাঁ, 33,500।
যেটা পসিবল হয় কিন্তু আমি কমাই দিচ্ছি বা আপনার কথাও রাখার চেষ্টা করতেছি।
আচ্ছা, তারপরে
আমরা আপনারা সব বললে দেখা গেলো 500 কমায় ভিউয়ার্সরা মনে করে আপনারা আমাদের শিখাই দেন, আসলে কিন্তু আপনারা ভিউয়ার্সদের পক্ষেই থাকেন এবং সবচেয়ে কম দামি রেটটাই দেওয়ার চেষ্টা করেন, এটা কিন্তু অনেক কাস্টমার বুঝে না।
না,
তো স্যামসাং গ্যালাক্সি M12 4 GB 64 GB এবং 6 জিবি 128 জিবি, 4 জিবি, হ্যাঁ, 4 জিবি 64 জিবি 10,200 টাকা, 6 জিবি 128 জিবি 11,200।
আচ্ছা, তারপরে M12। আচ্ছা, অল্প বাজেটে সেরা ফোন। 10,000 ভাই, 10,000, 10,000, 11,000 আর 10,000।
আচ্ছা যান, 10,000 11,000।
আচ্ছা, 10,000 আর 11,000 টাকা, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমরা দেখবো
তো এরপর দেখাবো LG velvet. LG velvet 6 GB 128 GB curve display phone.
আচ্ছা,
LG velvet আসলে চলতেছে দীর্ঘদিন মালটা।
super AMOLED display, in display finger.
হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইস রাখবো মাত্র 17,500 টাকা।
হ্যাঁ, 17,500 টাকা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনলি 17,500 টাকা করে দিয়েছে।
17,500 টাকা। সাথে একটু লেইকাটা দেখাই দিই, এখন আকাল, এখন আর বাংলাদেশে অ্যাভেলেবল কালেকশনও নাই।
লাইকা আকাল,
এছাড়া আপনার লেইকা কিন্তু ব্যাপক চাহিদা এবং এখনের মানে ট্রেন্ড চলতেছে, বিভিন্ন গানের ট্রেন্ড থাকে না, বিভিন্ন ভিডিও ট্রেন্ড থাকে, এটা হচ্ছে ফোনের ট্রেন্ড।
ব্যাপক চাহিদা। লাইকা 12 জিবি 256 জিবি
হ্যাঁ, লেইকা 1 12 জিবি 256 জিবি লেইকা 1 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা।
25 করে দিতেন আজকে, 26,000 টাকা।
না পারবো না ভাই, 26,000 টাকা।
আচ্ছা, অ্যাকোয়াস R6।
অ্যাকোয়াজ R6, এগুলো সবই মূলত গরিবের ফ্ল্যাগশিপ, লেইকা ফোনের ক্যামেরা ইউজ করা। তো ওটা লেইকা 1 আর এটা হলো অ্যাকোয়াজ R6, এটাও 12 জিবি 256 জিবি মেবি না, 12 128, 12 128 জিবি, এটা রাউন্ড ফিগার বরাবর 20,000 টাকা।
আচ্ছা, 12 128 জিবি 20,000 টাকা অনলি।
হ্যাঁ, অনলি 20,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 20,000 টাকা হলে নিতে পারবেন।
সনিগুলো একটু দেখাই দিই নাকি?
আচ্ছা, সনির অনেক কালেকশন যেহেতু আছে, সনিটা আমরা দেখাই দিই।
সনির অ্যাভেলেবেল কালেকশন আছে, সনি এক্সপেরিয়া 5, 5 Mark 2, 5 Mark 3 সবই পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তো সনি এক্সপেরিয়া আমি একবারেই বলে দিই, সনি এক্সপেরিয়া আপনার 5 Mark 3 পেয়ে যাবে মাত্র, সনি এক্সপেরিয়া 5 Mark 3 মাত্র 25,500 টাকা, 1 Mark 3 33,000 টাকা, সনি এক্সপেরিয়া 1 Mark 2 23,500 টাকা।
এখানে মোটামুটি
এছাড়া আপনার সনি এক্সপেরিয়া 5 Mark 2 পেয়ে যাবে মাত্র, সনি এক্সপেরিয়া 5 Mark 2 পেয়ে যাবে মাত্র 18,500 টাকা। আর এটা গ্রিন সিগন্যাল, যারা গ্রিন সিগন্যালে মোবাইল নিতে চান তারা এটা পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা।
18,000, মাত্র 9,000 টাকা।
সনি এক্সপেরিয়া 5 Mark 2 মাত্র 9,000 টাকা।
দেখেন, 8 জিবি 128 জিবি মাত্র 9,000 টাকা।
হ্যাঁ, 9,000 টাকা।
আচ্ছা,
সনি এক্সপেরিয়া 10 Mark 3 আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 13,500 টাকা। সনি এক্সপেরিয়া 10 Mark 2 পেয়ে যাবে, সরি 10 Mark 3 পেয়ে যাবে 14,500, 10 Mark 2 পেয়ে যাবে 13,500 টাকা।
13,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে এখান থেকে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে অ্যাভেলেবেল কালেকশন।
সনির অনেক কালেকশন আছে নাকি? হ্যাঁ, আচ্ছা, আর কি আছে অ্যান্ড্রয়েডের কি কি আছে ভাই?
অ্যাভেলেবেল কালেকশন। Sony Xperia XZ2 compact আছে এদিকে। XZ2 compact যারা 10-12 হাজার টাকা ফোন কিনতে চায় তারাই ডিভাইস নিয়ে নিতে পারে। ওয়াটারপ্রুফ ফোন, এবং যারা আপনার কি বলবো তার বাটন ফোনের মতো ছোট ফোন ইউজ করতে পছন্দ করে তারা এই কম্প্যাক্টটা নিতে পারে মাত্র 10,000 টাকা, রাউন্ড ফিগার। আচ্ছা 9,800, হ্যাঁ 9,500 আচ্ছা যান।
10,000 টাকা, 9,800, 9,500। আচ্ছা,
এরপরে Arrows A52a, Samsung Note 10-এর ভাড়া ভাই বা স্বাস্থ্য ভাই, A52a 12 GB 100, এটা হলো 8 জিবি 128 জিবি না ভাই?
Arrows A52a, 8 জিবি 128 জিবি,
8 জিবি 128 জিবি। দেখ 8 জিবি 128 জিবি নোট 10-এর স্বাস্থ্য বাইরে পাবেন মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000। 14 করে দেন, 15,000 টাকা।
না ভাই এটা পারা যাবে না, 15,000 টাকায় রাখা লাগবে।
আচ্ছা, 15,000। ওদিক দিয়ে আর কি কি আছে আমাদের?
এদিকে আপনি একটু গুগল গুলো দেখাই দিই।
হ্যাঁ দেন।
Google Pixel 6, Google Pixel 6 quantity একটা দেখে নেওয়া লাগবে না, 10টা দেখে একটা নিতে পারবেন।
6
গুগল পিক্সেল 6 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,500 টাকা, ফিক্স 27,500, আর কমানো যাবে না।
কত? 27 করে দিতেন, 27, 27,500।
না না ভাই পারা যাবে না ভাই, 27,500। আর 6 প্রো পেয়ে যাবে 36,000 টাকায়।
আচ্ছা,
এবং হ্যাঁ গুগল পিক্সেল 6 7a পেয়ে যাবে, 7 পেয়ে যাবে মাত্র 38,000 টাকা এবং 7a পেয়ে যাবে 39,500 টাকা।
6 প্রোটা। আচ্ছা, 7a না 7 প্রো?
7a, 7 বা এ এবং 7 প্রো আছে 46,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
গুগল পিক্সেল 6a পেয়ে যাবে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
হ্যাঁ গুগল পিক্সেল 6a।
আচ্ছা, এছাড়া যদি অন্য অন্য কোনো মডেল যদি কাস্টমারের পছন্দের তালিকায় থাকে দিতে পারবেন তো? হ্যাঁ, দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা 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 আপনার হচ্ছে Google Pixel 5a 5G, Google Pixel 5a 5G, এটা প্রাইস একবারে প্রথম জন পেয়ে যাবে 20,000 টাকায়, এরপরের জন যারা নেবে তারা পেয়ে যাবে 21,000 টাকায়, আর 21,000 টাকা।
আচ্ছা, 5a 5G 20,000 টাকা আর 21,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কন্ডিশন ভালো আছে। হ্যাঁ,
আর গুগল পিক্সেল 5a 5G পেয়ে যাবে মাত্র 18,500 টাকায়, 18,500 টাকা।
কত? 18,500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি 18,500 টাকা।
এছাড়া অ্যান্ড্রয়েডের কিছু ডিভাইস দেখা যায় নাকি?
তারপরে দেন
ভিভো V25 8 GB 128 GB, super duper fresh condition, মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা ভিভো V25।
V25 কত? মাত্র
দেন রাউন্ড figure 20,000 করে দিলাম, 20,000।
V25 20,000। আচ্ছা, তারপরে
এরপর দেখাবো অপো রেনো 7, 8 GB 128 GB, physical dual SIM.
Oppo Reno 7।
ফোনটি আমি নিজে চালাইছি। আপনার রেনো 6 এখন চলতেছে মার্কেটে 20, 20, 21।
আচ্ছা, এটা সুপার আমোলেড ডিসপ্লে,
তো রেনো 7 আমি দিয়ে দিলাম মাত্র 20,000 টাকা অফার প্রাইসে।
20,000 টাকা।
হ্যাঁ, মাত্র 20,000 টাকা
আচ্ছা, দেখতে পাচ্ছেন রেনো।
রেনো 7।
আচ্ছা,
ভিভো Y75, 8 GB 128 GB, এটা কিন্তু আপনার 95% ফ্রেশ কন্ডিশন বলা যেতে পারে।
Y75।
যার বাম্পারে একটা হালকা একটু দাগ আছে এই এখানে হালকা, তো এটা 95% ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা, রেট সরে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 14,000 টাকা, 14,000 টাকা Y75।
মাত্র 14,000 টাকা। আচ্ছা, নেক্সট
OnePlus N200, এটা ব্যাকসেলের এখানে একটু দাগ আছে, N200, এই ডিভাইসটির প্রাইস পেয়ে যাবে মাত্র 13,500 টাকা।
N200। আচ্ছা, 13,500।
হ্যাঁ যান, 13,000 টাকা, 13,000, 13,000।
আচ্ছা, 13,000 টাকা।
হ্যাঁ, ওয়ান আর রেডমির একবারে পপুলার ব্র্যান্ড আপনার রেডমি নোট 8 প্রো, 8 জিবি 128 জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র আপনার 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা, তারপরে নোট 8 প্রো কত? 11,000 টাকা। আচ্ছা, অনলি 11,000 টাকা। তারপরে
অপো F11, 8 GB 256 GB, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 8 জিবি 256 জিবি 11,000 টাকা।
11,000।
হ্যাঁ, এরপর দেখাবো LG K42, K42 4 GB 64 GB, 9,500 টাকা।
আচ্ছা, তারপরে K42
হ্যাঁ, একবারে চকলেট কালার।
9,500 টাকা। আচ্ছা, তারপর
এরপর থেকে অপো A54, 8 GB 128 GB, উপরে গ্লাসটা চেঞ্জ, যেটা যা আছে আমি কিন্তু বলে দিই। তো 8 জিবি 128 জিবি, এটা নর্মাল বিক্রি আছে 17,000 টাকা, বাট গ্লাসটা চেঞ্জ, এতে কিন্তু আপনার ব্যবহার করতে কোনো সমস্যা হবে না এবং গ্লাসটা অরিজিনাল গ্লাসের মতো ফিটিং করে লাগানো। এটার প্রাইস রাখবো মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ, 8 128 A54। এছাড়া নোট 9, 4 জিবি 64 জিবি, 10,500 টাকা।
10 করে দেন এটা।
না ভাই, 10,500 রাখতে হবে।
10,500। হ্যাঁ,
এবং নোট 10s, 8 GB 128 GB, super duper fresh condition, বরাবর 15,000 টাকা, রাউন্ড ফিগার।
15,000।
হ্যাঁ, 15,000 টাকা।
কমাই দেন একটু।
নোট 10 15,500।
15,500 না, 14,500।
আচ্ছা, 15ই করে দিলাম, 15।
আচ্ছা, তারপরে আছে
আইফোন গুলো দেখাবো, তার মধ্যে একটু বক্সের মাল এদিকে কিছু কালেকশন আছে। স্যামসাং S21 FE, 8 GB 128 GB, physical dual SIM।
S21F।
এটা কিন্তু বক্স চার্জার ছাড়াই মার্কেটে অ্যাভেলেবেল হয় এবং 6 128 হয়।
আচ্ছা,
আপনি পাচ্ছেন 8 128 ফিজিক্যাল ডুয়েল সিম, 6 128-এর রেটে মাত্র 33,000 টাকা অফার প্রাইস। হ্যাঁ, মাত্র 33,000 টাকা অফার প্রাইস।
33,000 টাকা। তারপর 10 Pro।
OnePlus 10 Pro, 12 GB 256 GB, physical dual SIM এবং আপনার বক্স চার্জার সহ।
আচ্ছা,
12 GB 256 GB, physical dual SIM, box charger সহ OnePlus 10 Pro, এই ডিভাইসটি প্রাইস রাখবো একবার রাউন্ড ফিগার 40,000 টাকা।
কত?
মার্কেটে কিন্তু আপনার 12 জিবি 256 জিবি বক্স চার্জার ছাড়াও কিন্তু আপনার 42,000 টাকা দাম।
39 করে দিতেন।
না ভাই, কমানো যাবে না, 40 অফার প্রাইস, এগুলো অফার প্রাইস, অফার প্রাইস কমানো যাবে না।
40,000। আচ্ছা, তারপরে
ভিভো Y33s, 8 GB 128 GB, এটাও কিন্তু বক্স চার্জার সহ।
আচ্ছা,
Y33s, 8 GB 128 GB, box charger সহ, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000।
8 128, হ্যাঁ, 8 জিবি 128 জিবি, হ্যাঁ, 16,000 টাকা, একবার super duper fresh condition.
8 জিবি 100 জিবি 16,000 টাকা। আচ্ছা, তারপর
ইনফিনিক্স নোট 12, একবারে নতুন, এটা একবারে নতুন। হ্যাঁ, এটাও কিন্তু বক্স চার্জার পেয়ে যাবে।
ইউজ হয় না বলতে চলে।
হ্যাঁ, এটা কিন্তু 8 জিবি 256 জিবি, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র 15,500 টাকা, 15,500 টাকা,
15,500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন 15,500 টাকা।
500 টাকা। রেডমি এটা 13C, Redmi 13C, 6 GB 128 GB, একবারে নিউ কন্ডিশন।
13C
নতুন যারা নিতে চান তারা এই ডিভাইসটি নিতে পারেন মাত্র 12,500 টাকা, একবারে নিউ। জাস্ট হ্যাঁ, বক্সটা কাটা হয়েছে, ইউজ হয়নি, সিমটা অ্যাক্টিভ হয়েছে, এই আর কিছুই না, মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা, দেখেন মাত্র 12,500 টাকা। আচ্ছা, তারপর আইফোনের কি কি আছে?
আইফোনের কালেকশনগুলো দেখাই দিই নাকি? আইফোন 13, iPhone 13 128 GB storage, 128 GB market challenge. iPhone 13 128 GB box charger সহ মার্কেটে কিনতে হবে 57,000 থেকে 58,000 টাকা। আমাদের কাছে বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 57,000 টাকা, বক্স চার্জার সহ।
57,000 টাকা বক্স চার্জার সহ।
হ্যাঁ, মাত্র 57,000 টাকা, box charger, poly, cable, glass protector সব দিয়ে দেবো জান।
আচ্ছা, তারপর?
এরপর যারা 13 256 জিবি আনলিমিটেড স্টোরেজ চান, 256 জিবি আনলিমিটেড স্টোরেজ, আপনার 92% battery, 100% authentic, waterproof, 3-2 check করে 2 ঘন্টা চালায় চেক করে নেবেন। এই ডিভাইসটির প্রাইস দেখবো মাত্র 64,000 টাকা, মাত্র 64,000 টাকা, একবারে 100% ওয়াটারপ্রুফ এবং আপনার চেক করে নিতে পারবেন।
64,000 Original device.
হ্যাঁ, অরিজিনাল। এই ডিভাইসের সাথে কম্পেয়ার করার মতো মার্কেটে কোনো ফোন নাই, এটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে?
iPhone 11 Pro Max 64 GB variant, এটা ব্যাটারি হেলথ আছে আপনার 86, এটা পেয়ে যাবো মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
11 Pro Max মাত্র 45, 44 করে দেন এটা,
আচ্ছা, 44,500, 44,500।
44,500। আচ্ছা, তারপরে?
iPhone 11 Pro, iPhone 11 Pro এটা হচ্ছে আপনার 256 GB storage, 256 GB, colour quantity variant available আছে।
11 Pro। আচ্ছা, হ্যাঁ,
256 জিবির প্রাইস রাখবো মাত্র 44,000 টাকা।
44,000 টাকা।
হ্যাঁ, 64 জিবি রাখবো মাত্র 42,000 টাকা।
আচ্ছা, 42 না 41 আর 43 করে দেন। হ্যাঁ,
না, 43, 41,500, 43,500 ভাই।
আচ্ছা, তারপর?
iPhone XS Max, iPhone XS Max 256 GB, 256 GB, এটা আছে ব্যাটারি হেলথ 86, এটা প্রাইস রাখবো মাত্র 36,000 টাকা।
XS Max, ওকে, 36,000 টাকা, 256 জিবি।
হ্যাঁ, মাত্র 36,000 টাকা, 256 জিবি।
হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন এক্সএস ম্যাক্স।
হ্যাঁ, iPhone 11, iPhone 11 এটা হচ্ছে 128 জিবি, মাত্র 31,000 টাকা।
আচ্ছা, তারপর? 11,
শুধু ব্যাটারিটা আইক্লাউড ফোনের ব্যাটারি খুলে লাগানো, 128 জিবি মাত্র 31,000 টাকা।
31। আচ্ছা, আইফোন 11 128 জিবি,
আর 31,000 টাকা।
আইফোন 11 128 জিবি মাত্র 31,000 টাকা। দাম তো দিয়েছেন ভাই হট প্রাইস।
হ্যাঁ, আর যারা কোনো কিছু ইস্যু নিতে চান, 100% অথেন্টিক, 128 জিবি 35,000 টাকা,
আচ্ছা, 35 না 34?
35,500 ভাই, সরি 34,500।
আচ্ছা আচ্ছা,
আর 64 জিবির প্রাইস রাখবো মাত্র 32,500।
এটা তো 64 জিবি না তো, এটা তো এক্সআর।
ও সরি, এক্সআর নাকি? এক্সআর, সরি, এক্সআর আইফোন, এইটা হলো 64 জিবি, এটা হলো মাত্র 32,500।
এই যে 64 জিবি। হ্যাঁ, 32,500। হ্যাঁ, আর এক্সআরটা
এছাড়া XR 64 GB, battery health 80%, 100% waterproof, authentic. যারা অথেন্টিক ফোন চান তারা এই ডিভাইসটি নিতে পারেন মাত্র 23,500 টাকা।
23,500।
iPhone XR 64 GB, 80% battery health.
আচ্ছা, তারপর?
এরপর থেকে হবে আইফোন এক্স 64 জিবি 23,500, 256 জিবি 26,500 টাকা।
23,500, 26,500 টাকা।
হ্যাঁ, এরপর থেকে আইফোন এক্সএস, আইফোন এক্সএস যারা একটু ইস্যুওয়ালা ফোন চান 64 জিবি, অনেক আপনার আইক্লাউড ফোনের আপনার ব্যাটারিটা লাগানো, 64 জিবি 23,000 টাকা এবং 100% অথেন্টিক 64 জিবি 28,000 টাকা।
আচ্ছা, এক্সএস। আচ্ছা,
আইফোন 256 জিবি জেনুইন ডিসপ্লে পার্ট, এটা আছে 256 জিবি, 26,000, 25,000 টাকা এবং 100% অথেন্টিক।
25,000 টাকা।
এটার প্রাইস রাখবো মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। তো 6S।
iPhone 6s, iPhone 6 এর রেটে মাত্র 9,500 টাকা।
আচ্ছা, মোটামুটি।
আইফোন 5, 5s 5,500, 7,500 টাকা।
আচ্ছা, মোটামুটি হ্যাঁ, আজান উদ্দেশ্যে আমরা ভিডিও শেষ করি।
এই ছিল আজকের ভিডিও। হ্যাঁ, আজান দিচ্ছে, আর বেশি কথা বললাম না। সবাই ভালো থাকবেন, আই ক্লাসের সাথে থাকবেন। খোদা হাফেজ।
ভিউয়ার্স, আজান দিচ্ছে, আমরা আসলে ভিডিওটা বড় করতেছি না। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।